আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তা ভিউয়ার্স, আজকের একশো ওয়াটের সোলার প্যানেলটি সেট আপ করে দেখাবো। এটি হচ্ছে মনো সোলার প্যানেল। দেখুন, মনো একশো ওয়াট ফুল ব্ল্যাক। এই প্যানেলটি প্যানেলের কোয়ালিটি খুব বেস্ট, ভালোই মনে হচ্ছে। এটি বর্তমানে আউটপুটও খুব ভালোই পাইতেছি যে কটি সেট আপ করলাম। দেখুন সেলগুলো অনেক সুন্দর। দেখুন পিসের অংশটি পিসের অংশটিও দেখুন ফুল ব্ল্যাক। তা আমি নেগেটিভ পজিটিভ তারটিও লাগিয়ে নিছি জংশন বক্সে, দেখুন। তা ভিউয়ার্স, এই প্যানেলটি এখন চালের উপরে গিয়ে সেট আপ করব। তা ভিউয়ার্স দেখতে থাকুন, চালের উপরে দেখুন চালে চলে আসলাম। তা ভিউয়ার্স, প্যানেলটি কিন্তু সেট করে নিলাম। দেখুন আমি স্ট্যান্ড ব্যবহার করে নেই, সুতো দিয়ে বেঁধে নিছি। এটি কিন্তু কট সুতা, খুব মজবুত হয়ে থাকে, রোদ বৃষ্টিতে কিছু হয় না, সহজেই অনেকদিন লাস্টিং করে। তা ভিউয়ার্স, এই প্যানেলটি ঘরেরটা এক একেবারে শেষ মাথায় কিন্তু সেট আপ করে নিছি, কারণ মাঝখানে কোনো রোদ নাই, গাছের ছায়াযুক্ত জায়গা। তা অবশ্যই ছায়ার জায়গায় স্থাপন করলে আউটপুট কিন্তু কম হয়ে যাবে, সঠিক এম্পিয়ার আমরা পাবো না, ব্যাটারিও চার্জ হবে না রোদ থাকলেও। এই জন্যই ঘরের শেষ মাথায় লাগিয়ে নিছি। তা ভিউয়ার্স, এটির সাথে কিন্তু একটি ছোট বিশ ওয়াট প্যানেলও কিন্তু যোগ করে দিয়েছি। দেখুন আগের ছিল এই প্যানেলটি, এটির সাথে যোগ করে দিলাম, অর্থাৎ একশো বিশ ওয়াট হয়ে গেল। আর এখানে প্যারালালে যোগ করে দিছি কানেকশন, অর্থাৎ নেগেটিভটা নেগেটিভেই, পজিটিভটা পজিটিভেই, অর্থাৎ লাল লালে কালো কালো, এইভাবেই জয়েন দিয়ে দিছি। ব্যাটারি ভোল্টেজটি কিন্তু আমার বারো ভোল্ট যেত, এখানে ভোল্টেজটি বারোই থাকবে, শুধু এম্পিয়ারটা বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, এই তারটি কিন্তু ব্যবহার করছি সত্তর ছিয়াত্তর। তা ভিউয়ার্স দেখুন আমার এই controller টি, এই যে controller টি সেট করে নিছি, যদিও চার কোনায় কিন্তু স্ক্রুপ মারি নাই, যেহেতু এটি খুব হালকা ওয়েট, পরে মেরে নিব, স্ক্রুপ এই মুহূর্তে নাই হাতে। তা অবশ্যই এখন ব্যাটারির সংযোগটি কিন্তু দিয়ে নিব। অবশ্যই controller এ সর্বপ্রথম আগে ব্যাটারির কানেকশনটা দিয়ে নিতে হবে, কোনো ক্রমেই প্যানেলের সংযোগ দেওয়া যাবে না, controller টি কেটে যাবে। তা ভিউয়ার্স, নেগেটিভ তারটি পরেই লাগাই, আগে পজিটিভটি লাগিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারির সুন্দর করে লাগিয়ে নিতে হবে, কোনো লুজ কালেকশন যাতে না করে। তা ভিউয়ার্স, সেম একই পদ্ধতিতে এখন নেগেটিভ তারটিও লাগিয়ে নিব।
এই যে নেগেটিভ তারটি, তা ভিউয়ার্স এই যে নেগেটিভ তারটিও কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি ঠিক একই পদ্ধতিতেই। তা ভিউয়ার্স খুব সুন্দরভাবে টাইট দিতে হবে, কারণ লুজ কালেকশন যাতে না করে। আবার একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত টাইট দিতে যেয়ে টার্মিনালটি ভেঙে ফেলেন না। তাই প্রতিটা জিনিসে একটা মাপ আছে, মাপ মতোই কাজ করতে হবে। তা ভিউয়ার্স এখন প্যানেলের সংযোগটি দিয়ে দিব। দেখুন প্যানেলের কিন্তু জায়গায় প্যানেলের ছবি কিন্তু দেওয়াই আছে। দেখুন এই যে প্যানেলের অংশটা, এই যে পজিটিভটি দিয়ে দিলাম, অবশ্যই এখানে মার্ক করাই আছে, খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন আপনারা, কোনো ক্রমে মিস্টেক করবেন না, কারণ উল্টাপাল্টা করলেই কিন্তু কেটে যাবে controller টি। দেখুন এই যে নেগেটিভটিও দিয়ে দিলাম। দেখুন এই যে চার্জ শো করতেছে, লাইনটি পেয়ে গেছে, ব্যাটারির সুন্দর চার্জ উঠতেছে, চার্জিং ইন্ডিকেটরটি বিলিং করতেছে। তা ভিউয়ার্স প্যানেলের সংযোগটি কিন্তু আমি দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর চার্জ উঠতেছে। তো ভিউয়ার্স এখন লোডের তারটি লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ যেটি ফ্যান চালাবো লাইট, এই লোডের তার, তারটি কিন্তু একটু চিকন হয়ে যাচ্ছে। চোদ্দো ছিয়াত্তর তার দিয়ে আপাতত এটি সংযোগ দিয়ে দিব, কারণ এটি চোদ্দো ছিয়াত্তর তার দিলে অবশ্যই ভোল্টেজ ড্রপিং করবে, ফ্যানের লোড দিলে দেখা যায় বাতির আলো কমে আসবে এই তারটির কারণে। তা আপাতত এটি দিয়ে সেট আপ করতেছি, তার আইনে পরে লাগাইতে হবে। তবে লোডের পজিটিভ তারটি কিন্তু দিয়ে দিলাম ঠিক একই পদ্ধতিতে। তো ভিউয়ার্স এখন নেগেটিভ তারটিও দিয়ে দিব। এটি দিয়ে একশো বিশ ওয়াট, কিন্তু এটি দিয়ে চারটি লাইট জ্বল চালানো হবে এখানে, আর দুইটি ফ্যান চালানো হবে এটি দিয়ে, দুইটি ফ্যান চারটি লাইট এটি ব্যবহার করা হবে। এই যে দিয়ে দিলাম তারটি, দেখুন টাইটটা মাপ মতো দিবেন, সব সময় মনে রাখবেন, অতিরিক্ত বেশি দিবেন না, আবার অতিরিক্ত লুজ রাখবেন না, তাহলে কিন্তু লুজ কালেকশন হবে। তবে সংযোগ দেওয়া শেষ, এখন সেটিংটি একটু করে নিব। তবে ভিউয়ার্স এই মুহূর্তে ব্যাটারির চার্জ আছে বারো দশমিক নাইন, অবশ্যই ফুল চার্জে রাখবো চোদ্দো পয়েন্ট চার। এটি যেহেতু পুরাতন ব্যাটারি চোদ্দো দশমিক চার উঠলেই ফুল হবে। পরবর্তী সেটিংটি দেখাচ্ছি।
দেখুন লোডে থাকবে আমার বারো দশমিক ছয়, অর্থাৎ ছয় ভোল্ট ড্রপিং হলেও দেখা যায় নির্দিষ্ট বারো ভোল্ট পাবো। আর লোতে থাকবে দশ ভোল্ট, অর্থাৎ দশ দশমিক সেভেন ভোল্ট থাকলে ব্যাটারির সংযোগ বিচ্ছিন্ন করে দিবে। তা ভিউয়ার্স, আর এই বি ওয়ানে রাখবেন আপনারা, তাহলে এই সেটিংটি খুব সুন্দরভাবে পাবেন। তার লোডের অবশ্যই একটু কমিয়ে দেই, ব্যাটারি দশ ভোল্ট রাখলেও চলবে, দশ ভোল্ট রেখে দিলাম, অর্থাৎ দশ ভোল্টের নিচে আসলেই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আর চোদ্দো দশমিক চারে রাখবেন পুরাতন ব্যাটারি হলে। তা ভিউয়ার্স, দশ ভোল্টে রেখে দিলাম লোটা। তা চব্বিশ ঘন্টা ওয়ান থাকবে, বি ওয়ানে রাখবেন, তাহলে এই সেটিংটি সুন্দরভাবেই করতে পারবেন। তা ভিউয়ার্স, এখন বারো দশমিক নয় আছে, চার্জ উঠতেছে। নতুন ব্যাটারি হলে একটু কমে রাখবেন, যেহেতু আমার পুরাতন ব্যাটারি এজন্যই চোদ্দো দশমিক চারে রাখলাম। চোদ্দো দশমিক চার হলেই সংযোগ বিচ্ছিন্ন করে দিবে, অটো কাট করবে। তা ভিউয়ার্স, ব্যাটারিটিও আপনাদেরকে একটু দেখাই। ব্যাটারিটি কিন্তু পুরাতন একটি ভ্যানের ব্যাটারি এটি, অর্থাৎ পনেরো কেজির ওজন হবে।